ভাই, আপনার পার্সেল আছে, পার্সেল নিয়ে যান।
ভাই পার্সেল উপরে দিয়ে যান তিন তলায়।
না ভাই, আপনার পার্সেল আপনি আসলে নিয়ে যান।
তাহলে ভাই আপনি একটু আসেন, আমি একটু নামতেছি।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
रुको जरा, सबर करो।
আরে ভাই আমি যাওয়ার জন্য বাইরে হয়েছি, টাকা পাচ্ছিলাম না তাই দেরি হচ্ছে।
আচ্ছা ভাই, আপনার পার্সেলটা নেন আর আমার টাকাটা দেন।
ভাই কয় টাকা?
চোদ্দশো টাকা ভাই।
এলেন ভাই পনেরোশো, একশো টাকা ব্যাগ দেন।
ভাই একশো টাকা তো খুচরো নেই, তাহলে আমি কোনো একদিন আসতে পারে আপনাকে দিয়ে যাবো না।
আরে ভাই আমার টাকার দরকার আছে, আপনি নিচে যা ভাঙা দেন তো।
আচ্ছা তাহলে দিয়েছি, আসেন ভাঙা দিচ্ছি।
रुको जरा, सबर करो।
এই ভাই, আমার কাছে তো একশো টাকা আসিল, আপনাকে দেবো আমার খেয়াল ছিল না। কি ভাই তাড়াতাড়ি গেলেন?